শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী প্রয়াত হারুনার রশিদ খান মুন্নুর বিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মানিকগঞ্জের হরিরামপুরে দোয়া মাহফিল, ফলজ ও ভেষজ বৃক্ষ বিতরণ করা হয়েছে। রবিবার সতেরোই আগস্ট দুপুরে উপজেলার দিয়াপার পলাশ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যুবদল নেতা শাকিল মোল্লার ব্যক্তিগত আয়োজনে এ দোয়া মাহফিল ও বৃক্ষ বিতরণ করা হয়। এ সময় বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে তিন শতাধিক বিভিন্ন জাতের ফলজ ও ভেষজ বৃক্ষের চারা বিতরণ করা হয়। উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক নীরব শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরবিন্দ মণ্ডল, হরিরামপুর থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইমরান ভূঁইয়া, বলরা ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম বাবু, চালা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রাসেল মোল্লা, ছাত্রদল নেতা তিতাস ভূঁইয়া সহ শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও স্থানীয় গণমাধ্যম ব্যক্তিবর্গ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়
এছাড়াও হারুনার রশিদ খান মুন্নুর জীবনের ওপর শিক্ষার্থীদের মাঝে কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের সহ এর যে আয়োজন করা হয়েছে, এর যে আয়োজন যে আয়োজন করেছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
কুইজে বিজয়ীদের মাঝে নগদ অর্থ পুরস্কার বিতরণ করা হয়।
ইখলাস কুল আল্লাহর সূরা আমরা তিনবার পড়ে নিই। বিসমিল্লাহ ইয়া হাইয়্যু ইয়া রব্বুল আলামিন। দিয়াপার পলাশ স্মৃতি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আজকে উদ্যোক্তা বিশিষ্ট দানবীর, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুমিন মুমিনাত ওই অন্ধকার মাটির নিচে ঘুমিয়ে আছে, প্রত্যেক রূহ হাদিয়া পৌঁছে দাও রব্বুল আলামিন। বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং এই দেশে বহুমাত্রিক গণতন্ত্রের প্রত্যেকের জিন্দেগীর সকল গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে তার দলের যে নেক কাজ, ভালো কাজগুলো করা হয়ে থাকে, সেই কাজগুলো ওসিলা করে নাজাতের দীর্ঘদিন যাবৎ জনগণের পাশে থেকে সর্ব অবস্থায় যিনি শ্রম ঘাম দিয়ে যাচ্ছেন শাকিল মোল্লার সকল আলামিন, শাকিল মোল্লার বাবার কবরে হাদিয়াগুলো পৌঁছে দাও, তার মাকে আল্লাহ তুমি নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই বিদ্যালয়ে হেডমাস্টার থেকে শুরু করে সকল শ্রেণীর হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
সাবেক মন্ত্রী জনাব হারুন রশিদ খান মনু সাহেবের জন্মদিন উপলক্ষে এই আয়োজনটা করেছি এই জন্যই, আমাদের শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে গত স্বৈরাচার সরকার।
শুভ দিন, শুভ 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 দিন। মুন্নু মিয়ার জন্ম, মুন্নু মিয়ার বার্থডে। ধন্যবাদ সবাইকে।